Welcome back to my channel, আমি হারু। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আজকের আমার দোকানের জন্য কি কি কিনলাম। বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমি আমার দোকানের জন্য কি কি কিনলাম, বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখো, এটা কি বলো তো? এটা ব্রেক হারসেট বলে, এটা পেছনে ব্রেক হারসেট, ঠিক আছে? এটা আমি আজকের কিনলাম। এটা পেছনের হাঁড়ি সেট বলে, ব্রেক হাঁড়ি সেট, ঠিক আছে বন্ধুরা। তারপর দুটো ব্রেক শু ওভার কিনলাম। বন্ধুরা দেখো, এটা ব্রেক শু ওভার বলে, ঠিক আছে বন্ধুরা। পুরো সেটিং আছে, ঠিক আছে। এটা সেটিং ব্রেক শু ওভার। আর এটা সেটিং ছাড়া পাওয়া যায়, সেটা সেটিং করে নিতে হয়। এটা পুরো সেটিং করা ব্রেক শু ওভার, ঠিক আছে বন্ধুরা। আর দুটি প্যাটেল কিনেছি বন্ধুরা, দেখুন এই দুটি প্যাটেল কিনেছি। এটা বড় সাইকেলের প্যাটেল, ঠিক আছে। সাইকেল পাংচার হয়ে গেলে এই পটিটা কাজে লাগবে, তাই জন্য এই পটিটা কিনেছি বন্ধুরা। দেখো, এটা গোল পটি, ঠিক আছে বন্ধুরা। এটা সাইকেল পাংচার হয়ে গেলে এই পটিটা দরকার লাগে, তাই জন্য এটা আমি কিনেছি, এটা আমার কাজে লাগবে বন্ধুরা। এই একটা চেন কিনেছি বন্ধুরা, দেখুন এটা সাইকেলের চেন, আমি খুলে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, এটা সাইকেলের চেন, ঠিক আছে বন্ধুরা। এটা সাইকেলের চেন, এটা যে কোনো সাইকেলে লাগানো যাবে, ছোট বা বড় সাইকেলে লাগানো যাবে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, সাইকেলের জন্য একটি লক কিনেছি, এটা লক বলতে পারো এবং তালাও বলতে পারো। এই তালাটা কিনেছি, ঠিক আছে বন্ধুরা। আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা নীল রঙের তালা। বন্ধুরা দেখুন, এটা তালা বলে, ঠিক আছে। দুখানা চাবি আছে এই তালার সাথে, আর তালাটা ফিট করার জন্য এই দুটি পাত্তি আছে, ঠিক আছে বন্ধুরা। এটা সাইকেলের লক বলে। দেখুন বন্ধুরা, দুটি ছড়ান আছে, একটা ছড়ান হারিয়ে গেলে আর একটা ছড়ান কাজে লাগে, ঠিক আছে বন্ধুরা। এটা তালা বা লক বলতে পারো, ঠিক আছে বন্ধুরা। আমার কাজের জন্য একটি গ্রিস কিনেছি বন্ধুরা। একটা বাজারে কালো গ্রিস পাওয়া যায়, একটা সাদা গ্রিস পাওয়া যায়। কালোটা কম দাম আর সাদাটা বেশি দাম, এই জন্য আমি একটি সাদা গ্রিস কিনেছি। আমি তোমাদের এই গ্রিসটা সিল কেটে তোমাদের দেখাচ্ছি।
এটা প্যাঁচ কল না, এটা ঢ্যাংনা সিস্টেম। বন্ধুরা দেখুন, এটা সাদা গ্রিস বলে, ঠিক আছে বন্ধুরা। আর একটা কালো গ্রিস পাওয়া যায়, সেটা আমি নিইনি, সেটা কম দাম, সেটা আমি অনেক কাজ করেছি, কিন্তু সেটা আমি নিইনি, কারণ তার দাম 10 টাকা কম, এর দাম 10 টাকা বেশি, এই জন্য এটা আমি নিয়েছি, ঠিক আছে। এটা আমার এখন এক মাস হয়ে যাবে এই গ্রিসটা, এটা সাদা গ্রিস, ঠিক আছে। তোমরা মনে করলেও কালো গ্রিস তোমরা নিতে পারো, কালো কাজে লাগে, সাদাও কাজে লাগে, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা দোকানের জন্য একটি রিফিল নিয়েছি, রিফিল দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা রিফিল বলে, ঠিক আছে। এই রিফিলটা কাজে লাগে, এই জন্য এক প্যাকেট আমি রিফিল নিয়েছি। আর বন্ধুরা নিয়েছি নাটবোল, ছোট বড় নাটবোল, এটা 100-র প্যাকেট, ঠিক আছে। এটা 100 নাটবোল থাকে, ছোট বড় সব মিলিয়ে 100 থাকে, ঠিক আছে। এটা আমি দুটো নিয়েছি, এই একটা আর এই একটা। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সব সময় কাজে লাগে এই নাটবোল, ঠিক আছে। আর বন্ধুরা এক্সেল নিয়েছি বন্ধুরা, দেখুন এক প্যাকেট পুরো এক্সেল নিয়েছি। এটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি বন্ধুরা, খামটা নষ্ট হয়ে গিয়েছে, আমি তোমাদের খুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এই দুখানা প্যাকেট আছে, 1 2 3 4, এই দুখানা প্যাকেট আছে, ছটা করে থাকে। আমি একটা খুলে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এটা এক্সেল বলে, ঠিক আছে। এটা পেছনের চাকা কাজে লাগে, ঠিক আছে বন্ধুরা। দেখুন এই ছটা আছে, দেখুন এটা পেছনের চাকার কাজে লাগে, ঠিক আছে বন্ধুরা। এটা এক্সেল বলে, এটা পেছনের চাকা কিন্তু কাজে লাগে। আর ছটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা খুলছি, দেখুন এই ছটা, এটা এক্সেল বলে। আর এই ছটা টোটাল 12টা, ঠিক আছে বন্ধুরা। এটা পেছনের চাকা লাগে, এটা সামনের চাকায় লাগে বলতে গেলে বড় হয়, এটা পেছনের চাকা পারফেক্ট লেগে যায়, বড় সাইকেল বলো আর ছোটো সাইকেল বলো, এটা এক্সেল বলে, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা এটা ছোট এক্সেল বলে, ঠিক আছে বন্ধুরা। এটা আমার কাছে এখন চারটে আছে বন্ধুরা, দেখুন এই চারটে, ছোট অ্যাক্সেল বলে, ঠিক আছে। এটা দোকানের জন্য আমি কিনে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এটা সামনের চাকায় লাগায়, এটা পেছনের চাকা লাগবে না, ঠিক আছে। পেছনের চাকা এটা ছোট হবে, এটা ছোট অ্যাক্সেল সামনের চাকা লাগানোর জন্য, ঠিক আছে। আর বন্ধুরা বিবি সেট এক প্যাকেট নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা বিবি সেট বলে, কেউ হাঁড়ি সেটও বলে। আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এটা সিল করা পুরো একদম। বন্ধুরা দেখুন, এটা ছটা, ঠিক আছে বন্ধুরা, এটা ছটা। বন্ধুরা দেখুন, এটা হাঁড়ি সেট বলে, কেউ আবার বিবি সেট বলে, ঠিক আছে বন্ধুরা। এইটা এই ছখানা নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এই কটা জিনিস দোকানের জন্য আজ আমি কিনে নিলাম, আমার দোকানে কাজে লাগবে বলে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাইকেল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ধন্যবাদ।